ভাজা ঝোল সেদ্ধ হোক না বা শুক্তো, পটলের নাম শুনে মন হয় তিক্ত। না, আজ এক যে আছে খাবারে পটলের এমন একটা রেসিপি থাকছে যার নাম শুনে মন তিক্ত হবে না, বরং যা মুখে দিলে জিভে বেঁধে যাবে ধুন্ধুমার। তুমি যে রেসিপিটা করছো সেটা কিন্তু আমাদের মুখে একটা মিষ্টি হাসি ফুটিয়ে তুলবে, কারণ এটা একটা পটলের মিষ্টি রেসিপি।
শিল্পীকা তো সবাই হতে পারে, কিন্তু আমি যেটা করছি সেটা আমার নিজের নিজের ভালো লাগার জন্য করছি। যেমন পথ শিশুদের পড়া, রুটিটা সবাই কিন্তু করতে পারে না দিদি, জানো তো।
বাহ
মানে সেটা আমি আমার শ্বশুর বাড়িতে মানে খুব হ্যাপি যে আমাকে প্রত্যেকদিন আমি রুটি করতাম এবং তার সঙ্গে আমাকে গিফট দিত, আমার শাশুড়ি মা গিফট দিতেন।
বাহ, এটা একটা মজার ঘটনা তো।
হ্যাঁ।
অসাধারণ।
এক যে আছে খাবারে এই সপ্তাহে দেখুন ইউনিক মিষ্টি potoler morobba, 12ই জুলাই শনিবার সন্ধ্যা 7:30টায়, শুধুমাত্র ওয়ানে।